সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো হাজারো রকমের ইনডোর প্লান্ট গাছ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। ইনডোর প্লান্ট সম্পর্কে কিছু কথা বলা যাক। সভ্যতার শুরু থেকেই প্রাণীকুলের নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যে জিনিসটি অবদান রাখছে তা হলো গাছ। গাছ ছাড়া যেখানে প্রাণের অস্তিত্ব কল্পনা করাই অসম্ভব, সেখানে বিবর্তন তো বহুদূরের বিষয়। গ্রামে গাছগাছালির কাছাকাছি থাকা হলেও শহরে সেই সুযোগটা খুব কম। তবে অনেকে শহরে থেকেও বাড়ির ছাদে, ব্যালকনিতে কিংবা নিজের শোবার ঘরেও নানা প্রজাতির গাছ লাগানোর চেষ্টা করেছে। ইনডোর প্লান্ট কি? আমরা ইনডোর প্লান্ট বলতে মূলত সেই গাছগুলোকে বুঝি যেগুলো আকারে ছোট ও গুছানো, ঘরের মধ্যে অল্প আলোতে বেড়ে উঠবে এবং ঘরের অভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধি করবে। ইনডোর প্লান্টের উপকারিতা। ইনডোর প্লান্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এটি ঘরের মধ্যকার বাতাসকে বিশুদ্ধ ও ঠান্ডা রাখতে বেশ কার্যকর ভূমিকা রাখে। নাসার এক গবেষণায় জানা গেছে, indoor plant carbon dioxide, carbon মনোঅক্সাইডের মতো ক্ষতিকর পদার্থ শোষণ করে নেয় এবং বাতাসে অক্সিজেনের মাত্রা বাড়ায়। আপনার ঘরে যদি কিছু সুস্থ গাছ থাকে তাহলে আপনি এটা ধরে নিতে পারেন যে নির্মল বাতাস গ্রহণ করছেন। ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা সকলে যে বিষয়টার জন্য ইনডোর প্লান্ট রাখতে চাই তা হলো এটি ঘরের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দেয়। এজন্য এটাকে অনেকেই অর্নামেন্টাল প্লান্ট নামেও ডাকে। বিভিন্ন আকৃতি ও রঙের ইনডোর প্লান্ট রয়েছে যেগুলো ঘরের সৌন্দর্যে নতুন মাত্রা যোগ করে। দেয়ালে, পড়ার টেবিলে কিংবা সেলফের এক কোনায় কয়েকটি ইনডোর প্লান্ট রেখে দিলে তা অবশ্যই মন্দ দেখায় না। আমরা প্রযুক্তির এই সময়ে এসে অনেক বেশি স্মার্ট ডিভাইস কেন্দ্রিক হয়ে যাচ্ছি এবং অবসর সময় পেলে সোশ্যাল মিডিয়া স্ক্রল করে কাটিয়ে দিই। এতে প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক তৈরি হচ্ছে না, নিজেকে সময় দেওয়া হচ্ছে না, ফলে বাড়ছে মানসিক চাপ, মাথা ব্যথা সহ নানা শারীরিক ও মানসিক অসুস্থতা। কেউ যদি ঘরে কিছু ইনডোর প্লান্ট লাগায়, বাড়ির ছাদে কিংবা ব্যালকনিতে কিছু গাছ গাছালি রাখে, সেগুলো তাকে যেমন আনন্দ দিবে, তেমনি অবসর সময় সেগুলো যত্ন নিলে আমরা স্মার্ট ডিভাইস, সোশ্যাল মিডিয়া থেকেও নিজেকে দূরে রাখতে পারবো। এতে আমাদের মানসিক চাপ কমবে, শরীর ও মন দুটাই সুস্থ থাকবে।
তুলসী কিংবা অ্যালোভেরার মতো অনেক ঔষধি গাছ রয়েছে যেগুলোকে সঠিক যত্ন ও পরিচর্যার মাধ্যমে খুব সহজে আমরা ঘরের ভেতরে এদের বৃদ্ধি ঘটাতে পারি। প্রয়োজনের মুহূর্তে এসব গাছের পাতা ডগা বেশ কাজে লাগে। সারা বিশ্বে কয়েক হাজার বেশি ইনডোর প্লান্ট রয়েছে। এগুলার সব আমাদের দেশের আবহাওয়াতে সঠিকভাবে বেড়ে ওঠে না এবং একজনের পক্ষে সব ইনডোর প্লান্ট সংগ্রহ করাও সম্ভব না। তাই আপনাদেরকে এমন কিছু উপকারী ইনডোর প্লান্টের নাম জানাবো যেগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার জলবায়ু ও আবহাওয়াতে খুব ভালোভাবে বেড়ে ওঠে। Lucky bamboo, snake plant, succulent, aloe vera, spider plant, money plant বা পথস। যে কোনো গাছের যত্ন ও পরিচর্যা তার সৌন্দর্য ও সজীবতা বহুগুণে বাড়িয়ে দেয়। আমরা বেশিরভাগ মানুষই ইনডোর প্লান্ট লাগাই ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য, তাই ইনডোর প্লান্টের ক্ষেত্রে যত্ন ও পরিচর্যা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গাছের পাতায় ধুলোবালি জমলে প্রথমে শুকনো কাপড় দিয়ে তা পরিষ্কার করতে হবে। এরপর আরেকটি নরম কাপড় পানিতে ভিজিয়ে তা দিয়ে আলতোভাবে পাতায় ধুলাবালি মুছে দিতে হবে। যে গাছগুলো শুধু মাটিতে বেড়ে উঠতে পারে সেগুলোকে অতিরিক্ত পানি দেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। চেষ্টা করতে হবে মাটিকে নরম রাখতে। নতুন কোনো জাতের গাছ লাগানোর পূর্বে তার মাটির প্রস্তুত প্রণালী সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে, কারণ প্রতিটি গাছের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা ভিন্ন ভিন্ন। টবের নিচের অংশে ছিদ্র করে দিতে হবে যাতে প্রয়োজনে অতিরিক্ত পানি ঝরে যেতে পারে। আবার টব থেকে পানি ঝরে ঘরের মেঝে নোংরা হতে পারে, এজন্য ট্রেযুক্ত প্লাস্টিকের টব ব্যবহার করা যেতে পারে। যদি গাছের পাতা হলুদ কিংবা শুকিয়ে যায় তাহলে বুঝতে হবে গাছে পানি দেওয়া প্রয়োজন। এমন অবস্থায় মাটিতে পানি দেওয়ার পাশাপাশি গাছের পাতায় পানি স্প্রে করে দিলে গাছ দ্রুত সতেজ হয়ে উঠবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।